ফল প্রকাশের দিন সকালেই ঝড় উঠেছিল, শুধু আকাশে নয়, অরিত্রর মনের ভিতরেও। বন্ধুরা কেউ কেউ ইউনিভার্সিটিতে ফর্ম ফিল আপের প্রস্তুতি নিচ্ছে, আর সে ফেল করেছে। বাড়ির লোক চুপ, প্রতিবেশীরা সান্ত্বনা আর কটাক্ষ মিলিয়ে কিছু একটা বলছে। শুধু তার মা একবারও কিছু বলে না। বারান্দায় পুরনো জামা কাপড় শুকোতে দিয়ে দূরে তাকিয়ে থাকে। সেদিন রাত্রে দরজার নিচে দিয়ে গড়িয়ে এলো একটা চিরকুট, মায়ের হাতের লেখা। এই জগতে যেসব বিজয় লেখা হয়, তার চেয়েও বেশি যুদ্ধ হারার পরে চালিয়ে যেতে হয়। তোর হাতের রেখায় ফল না থাকলেও মনটা যেন না হারায়। আবার শুরু করিস, আমি তোর পাশে আছি। চিঠিটা বুকের নিচে রেখে অরিত্র আবার পড়া শুরু করেছিল। দুই বছর পর সেই একই বারান্দায় মা দাঁড়িয়ে আছে, চোখে জল, কারণ ডাকঘর থেকে এসেছে নতুন চিঠি। ছেলের সরকারি কলেজে ভর্তি নিশ্চিত। ছেলেটা সেদিন ব্যর্থ হয়েও হার মানেনি, মাথা নিচু করেনি। সে বুঝে গিয়েছিল ব্যর্থতা মানে শেষ নয়, মাঝে শুধু একটা বিরতি।